হাই, অনেকদিন থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে বুবলিকে নিয়ে আমি কোনো ভিডিও বানাচ্ছি না। তো সাধারণত সময় পাওয়া যায় না এবং আমার ইন্টারেস্ট <laughs> সব সময় এদিক সেদিক শিফট করতেই থাকে। কিন্তু আজকে মনে হলো যে আসলে বুবলির বিষয়ে আমার কিছু অবজারভেশন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি রিসেন্ট বুবলির তিনটা মুভি একসাথে দেখেছি। প্রথম যেটা দেখলাম সেটা হচ্ছে লোকাল, এবং তারপর পরই দেখলাম জঙ্গলি, এবং তারপর দেখেছি দেয়ালের দেশ। এবং লোকালে তার সাথে সহ অভিনেতা ছিলেন আদর আজাদ, জঙ্গলিতে সিয়াম আমার খুব প্রিয়, এবং আরেকটা হচ্ছে দেয়ালের দেশে Shariful Raj, out of the world performance যার। এরা তিনজনই ছিলেন এবং এই তিনজনের সাথে এরা সবাই মনে করেন যে খুব বাঘা বাঘা সব পারফর্মার। হ্যাঁ, এদের তিনজনের সাথে বুবলি যা দুর্দান্ত অভিনয় করলেন সেটা আসলে খুবই প্রশংসার দাবি রাখে। বাংলাদেশি চলচ্চিত্রে এখন পর্যন্ত আমরা যত নায়িকা দেখেছি, আমার দৃষ্টিতে, আমি সরি বলে নেই আগে, এটা আমার মনোভাব, আমার মতামত, সবার অভিনয়টা না অনেক চড়া সুরে, ওভার অ্যাক্টিং। হুম, কিন্তু বুবলি সে একটা পরিমিত মাপের ভেতরে যে সে অভিনয়টা করে সেটা আসলে অনেক সুন্দর, অনেক মন ছুঁয়ে যায়। হ্যাঁ, এই পরিমিতি বোধটা, এই পরিমিতি বোধটা আমি জানি না যে এটা হয়তো ডিরেক্টরের হাত থাকতে পারে অথবা তার নিজেরই, হ্যাঁ, সে নিজে অটোই এত ভালো পারফর্মার যে সে বোঝে আসলে ঠিক কোন সময় ঠিক কোন ইনভলভমেন্টটা, কোন এক্সপ্রেশনটা, কী রিয়াকশনটা দিতে হবে। হ্যাঁ, এবং নাচের কথা যদি বলি তাহলে তো ও গড, বুবলির পারফরমেন্স অনেক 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 ভালো, নাচ অনেক ভালো করে সে। যদিও ময়না মুভিতে ময়না বলে যে গানটা তার ইদানিং বেশ আলোচনায়, সেখানে তার কস্টিউম আমার পছন্দ হয়নি। কস্টিউমটার মধ্যে মানে তাকে অনেক চাবি লেগেছে, পেটের কাছে অনেকটা খেপেছিল, মুভমেন্টগুলো ইজি লাগেনি, এবং সেটা আমার কাছে মনে হচ্ছে কস্টিউমের কারণে। তো আমার কাছে মনে হয় বুবলি আসলে শাকিব খান যদি একদিকে সুপারস্টার হয়ে থাকেন, তাহলে বুবলি আর একদিকে নিঃসন্দেহে বাংলাদেশের আরও একজন সুপারস্টার, মেগাস্টার হতে যাচ্ছেন।
আমার ভালোবাসা বুবলির জন্য সবসময়, আমি অনেক পছন্দ করি বুবলিকে। আর বুবলিকে পছন্দ করি এর মানে যে আমি অন্য কাউকে অপছন্দ করি ব্যাপারটা এরকম না, খামাখা আমাকে অন্যের শত্রু বানিয়ে নেবেন না, <laughs> সেটা খুবই হাস্যকর হবে। আর শাকিব খানের সাথে বুবলির এখন যেই সম্পর্ক, সেটার জন্য আমি ফ্যান হিসেবে অনেক আনন্দিত। তো এই তো, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।